পৃথিবীর মধ্যে যদি কোনো যুবক কবিবাহিত যুবক কবিবাহিত যুবতী যদি জিনা পারব এই জিনার বিধান বলো ভালো করে শুনে নাও জিনাকারের বিধান যদি অবিবাহিত পুরুষ অবিবাহিত নারী যদি জিনা করে তাকে সর্বপ্রথম এক শত ডুরা তার গায়ে মারতে হবে কয়েকটা ডুরা মারা পর যদি মারা যায় এরপরে তারা কি করতে হবে তাকে গোসল করাবে তাকে কাপড় পরাবে তাকে জানা দেওয়া এক কবরে দেওয়া হবে বাকি যে ব্যাতের আঘাত গুলো বাদ থাকবে এগুলো তার কবরের উপরে মারতে হবে একটা বিচার যদি কুমিল্লার জমিনে হত একটা বিচার আমার দেশের যুবক যুবitei অন্যায় করতে না কোথাও কোনো হোটেলে যেত না পেতৃতি করিয়া দেহ কিনা করত না এক গুলি বন্ধ হয়ে যেত জোরে জোরে চিনলায় বলতেন ঠিক কি না এইটু সাউন্ড বাড়াও মাইকি মাইক একটু টোন বাড়াও একটা বিচার যদি হতো এই অবৈধ প্রেমপ্রীতি সব বন্ধ হয়ে যেতে জোরে বলেন বিচার বিচার এখন যদি কোন বিবাহিত পুরুষ যদি জিনা করে এ মুসলমান যেদিকে তাকায় শত শত গত তিন মাসে নয় জন বলৎকার ধরা পড়েছে এর মধ্যে দুইজন হলো মাত্র বিবাহিত বাকিগুলো সব হলো বিবাহিত এখন বিবাহিত বিবাহিত পুরুষ বিবাহিত নারী আপনাদের কুমিল্লার জমিন অনেক ভাইয়েরা বিদেশের মাটিতে আমার বোনের

শুধু তরিকা মুঝে না আমার ভাত চিন্তা করি এই মরার পথটা ছেড়ে দাও মরার পথটা ছেড়ে দাও মানে ভাত অর্থ যদি তোমরা জানতাম জীবনও করে জীবন নাই পতে হতে না এই মেরে ভাত তোইখানে বইয়া এই দন গ্রামের জমিনে বইয়া মদিনার ওলি গলিতে ফুলবা

জাহান্নাম প্রস্তুতই করে রাখে কাদের জন্য জাহান্নাম লাগে কয় না যাবেন না এখন বিবাহিত পুরুষ বিবাহিত নারীদের জন্য শাস্ত্রের বিধান শুনে আজকে যেখানে যায় শুধু পরক্রিয়া মেম্বারশিপ জানে যদি পার্লামেন্টে আসে বিরাই সর্টাই দুই চারটা দুই চারটা আসেই শুধু গুলো আসে ভালো করে শুনে নাও যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী যিনা করেন শাস্তির বিধান হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নাবি পর্যন্ত এই মাটির মধ্যে পুত্তে হবে এইবার তার কঙ্কার সুরে মারতে হবে পাথর সুরে মারতে হবে যতক্ষণ পর্যন্ত মারা যাবে না যতক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করবে না ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ হবে না যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছেন তখন তারে ওই মাটি থেকে খুলে উঠাইবেন উঠায়া দিবালায় মানুষের সামনে কুকুর শেল দেখায় দিতে হবে লাশটা কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষের কোন জানাজা পাবে না বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনাকারী কোন কাফন

বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করলেদের মাপ নাই আর এই হারাম খোররা আদালতে মামলা দেয় তো কিসের মামলা রায় হলো ইসলামের রায় হলো তোকে কুকুর শেল দেখায় একটা বিচার যদি হতো আজকে সমাজ জাতি শেষ আপনাদের পাশেই পটুয়া খালি না কোন জায়গা দেখলাম মেয়ের গর্বে বাবার সন্তান আমি কি মিশা কইছি দুঃখজনক বিটার বোর পেটে শ্বশুরের সন্তান কোন দেশে বাস করতেছি আমরা ওলাম মেকরা